বিসমিল্লাহি রহমান রহিম। হ্যালো ভিউয়ার্স, মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সকল কর্মকার দাদাদের সুস্বাগতম। আমি কথা বলতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার মিয়াবাজার এ কর্মকার দাদার দোকান থেকে। এই কর্মকার দাদা আমাদের কাছ থেকে একটি পাওয়ার হ্যামারিং মেশিন কিনেছে, সেটিংয়ের পর বর্তমান চলমান এই কাজ করতেছে আমার এই কর্মকার দাদা।
জ্বর মানে জ্বর আছে নাকি?
দাদা পিটানো হলে এদিকে নিয়ে আসেন, একটু এদিকে নিয়ে আসেন, এদিকে সামনে নিয়ে আসেন, নিচে নিচে করেন, নিচে করেন, নিচে করেন, হ্যাঁ।